আপনারা দেখছেন Janomat TV। আজ 9 জুন 2024 খ্রিস্টাব্দ, 26 জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, রোববার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমে দেখে নিন বিভিন্ন পত্রিকার আজকের মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, কড়া নিরাপত্তা বলয়ে আজ মোদির শপথ। গতি দৈনিক, প্রধানমন্ত্রী পদে আজ শপথ মোদির। বার্তালিপি, মিলছে না হিসাব, করিমগঞ্জে ভোটদানের চেয়ে গণনার সংখ্যা বেশি। শুধু পাথারকান্দিতেই বেশি গণনা হয়েছে প্রায় 2500। রিটার্নিং অফিসারের তথ্যের সঙ্গে মিলছে না কমিশনের তথ্য। যুগশঙ্খ, আজ শপথ মোদির। এক নজরে দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মোদির মন্ত্রিসভায় অসম থেকে সর্বানন্দ ও পরিমল, জোর চর্চা। রামলালার কাছে তৃতীয় মোদী সরকারের সাফল্য প্রার্থনা করলেন হিমন্ত বিশ্ব। জিরিবামে পুলিশ ফাঁড়ি, বাড়ি ঘরে অগ্নিসংযোগ জঙ্গিদের, মোতায়েন আরও কেন্দ্রীয় বাহিনী। খাদ্যপণ্যের দাম কমছে না, সুদের হার কমালো না রিজার্ভ ব্যাংক। কমলাক্ষ সমর্থক জেলা কংগ্রেস সম্পাদককে ইন্দিরা ভবনে গলা ধাক্কা, কুরুক্ষেত্র কংগ্রেস কার্যালয়ে। গাজায় 15,500 শিশুকে হত্যা, ইসরায়েলি বাহিনীকে কালো তালিকায় অন্তর্ভুক্ত করবে রাষ্ট্রসংঘ। রামকৃষ্ণনগর পুরসভার বিরুদ্ধে ষড়যন্ত্র করে মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন কয়েকজন, পুরসভা কর্তৃপক্ষ। জ্যোতিষী সুজামের ভবিষ্যৎবাণী মিলিয়ে যাওয়ায় অমঙ্গল কাটাতে আজমল হজে পাড়ি দিচ্ছেন আজ। কালীগঞ্জে মস্তিষ্ক বিকৃত ব্যক্তির প্রাণঘাতী হামলায় গুরুতর জখম এক। ডিমাপুরে দুষ্কৃতীর গুলিতে হত মহাকলের ব্যবসায়ীর দেহ আনা হলো বাড়িতে, আজ জানাজা। জনগণ একনায়কত্ব কায়েম করা বিজেপি সরকারকে আর চাইছেন না, ডিমা হাসাও কংগ্রেস। জিতা নদী খননের দাবিতে সরব পশ্চিম হাইলাকান্দির জনগণ। শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপ শুরু বাংলাদেশের। বিশ্বকাপে রানের তালিকায় শীর্ষে আফগান ব্যাটার গুরবাজ। আজ ভারত পাকিস্তানের মেগা ম্যাচ। সাইবার জালিয়াতি, গুগল ও একাধিক সোশ্যাল নেটওয়ার্কিং সাইটকে চিঠি দিল স্বরাষ্ট্র মন্ত্রক। দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। রাম মন্দির এবং রাজনীতি গুলিয়ে ফেলা অনুচিত, হিমন্ত। রাহুলকে লোকসভার দলনেতা নির্বাচন কংগ্রেস ওয়ার্কিং কমিটির। রাজ্যে শীঘ্রই শিক্ষক পদে নিযুক্তি ঘোষণা শিক্ষামন্ত্রীর। আবগারি বিভাগে বড়সড় রদবদল, একসঙ্গে 420 কনস্টেবল বদলি, বরাকের 62। মৃণাল শইকিয়ার বিরুদ্ধে থানায় একাধিক এজাহার, 24 ঘন্টার মধ্যে গ্রেফতারের দাবি। রণক্ষেত্র করিমগঞ্জ ইন্দিরা ভবন, পর্যালোচনা বৈঠক থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করা হলো সম্পাদককে। লোকসভা ভোটে হার মেনে হজে যাচ্ছেন আজমল। সোনাইয়ে চলমান প্রকল্পগুলোর কাজ দ্রুত গতিতে করার নির্দেশ করিমের। মক্কায় লিফলেটের দড়ি ছিঁড়ে বিহারের দুই হজযাত্রীর মৃত্যু। শ্রীকোনা জিপির হাতিরহাড়ে বন্যায় ভেঙেছে বাঁধ, রাস্তা, বন্ধ পানীয় জল সরবরাহ, ক্ষুব্ধ এলাকাবাসী। ধুবড়িতে রকিবুল জয়ী হয়েছেন বলে ভূমিপুত্রদের ওপর অত্যাচার হলে জবাব দেওয়া হবে, জয়ন্ত মল্ল। ভাঙ্গা রেল ইয়ার্ডে চরম অব্যবস্থা, শীঘ্রই সুরাহার দাবি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের। টান্টু বিলগাঁওয়ের জল নিষ্কাশন ও খুলিছড়া খাল খননের দাবিতে আন্দোলনের পথে রাইজর দল। বন্ধু মেলোনির আমন্ত্রণে সাড়া, শপথ নিয়েই ইটালি যাচ্ছেন মোদি। বিশ্বকাপে আজ ভারত পাক মহারণ। রুলা গারুর সোয়াটেকের হ্যাটট্রিক। শঙ্কা কাটিয়ে স্বস্তির জয়ে শুরু করল বাংলাদেশ। নিউজিল্যান্ডকে হারালো আফগানিস্তান। এক নজরে আজকের বার্তালিপি। আজ মোদী সরকার 3-0-র শপথ। স্কুল ছুটির পরও শিক্ষা সেতু অ্যাপে দিতে হবে আউট টাইম। রাহুলই বিরোধী দলনেতা, প্রস্তাব কংগ্রেস ওয়ার্কিং কমিটির। মোদী মন্ত্রিসভায় চন্দ্রবাবুর টিডিপিকে 4, জেডিইউকে 2। স্পিকার নিয়ে সাসপেন্স অব্যাহত। হাইলাকান্দির 6 নং ওয়ার্ডে প্রকল্প বাস্তবায়নের নামে অর্থ তছরূপ পুরসভার ভাইস চেয়ারম্যানের। হ্যাকারের খপ্পরে দেওরাইল হাই স্কুলের বিজ্ঞান শিক্ষক, খোয়ালেন 46,000। সোনাই রোড থেকে সোনাবাড়ি ঘাট পর্যন্ত উচ্চতা বাড়বে সড়কের, সাজু। পঞ্চায়েতের আগে রাজ্যে যাত্রা করবে প্রদেশ কংগ্রেস, ভূপেন। মুসলিম সমাজদ্রোহীরা ব্যবসা বাঁচাতে বিজেপির হয়ে কাজ করেছে, হাফিজ। 24 ঘন্টার মধ্যে সুজিতকে গ্রেফতার করা না হলে শহর জুড়ে তীব্র আন্দোলন। ভবিষ্যৎ দ্রষ্টা নই, সম্ভবত 15 দিনও টিকবে না এনডিএ সরকার, দাবি মমতার। একদিনের মধ্যে মৃণাল শইকিয়ার গ্রেফতারের দাবি বিভিন্ন সংগঠনের। লালাছড়া বর্ণারপুর পূর্ত সড়কের সেতুর অ্যাপ্রোচে ধস, যোগাযোগ বিচ্ছিন্ন পুরো এলাকা, নেই নিকাশি ব্যবস্থা, জমা জলে বিপাকে বিলগাঁওয়ের কৃষকরা, সরব রাইজর দল। কাটিগড়ার নবেন্দু শেখর নাথকে সম্মাননা বরাকবঙ্গের। প্রয়াত রামোজি ফিল্ম সিটির কর্ণধার রামোজি রাও। লড়ে জিতল প্রোটিয়ারা, চিন্তায় রাখল নাসাউ। বিশ্বকাপের টিআরপি তুলতে ভারত পাক ম্যাচেই ভরসা। আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। সর্বানন্দের মন্ত্রিত্ব প্রায় নিশ্চিত, পরিমল দিলীপের নামে চর্চা। ইভিএম নিয়ে বিরোধীরা নীরব কেন, কটাক্ষ হিমন্তর। গণনায় গলদ, 50 কেন্দ্রের ফলাফল নিয়ে আইনি লড়াইয়ের তোড়জোড় বিরোধীদের। বিরোধী দলনেতা রাহুল, প্রস্তাব হাইকমান্ডের। গণনায় 3811 ভোট বৃদ্ধি করিমগঞ্জে, তথ্যের ভুল স্বীকার নির্বাচন আধিকারিকের। স্কুলে আসা যাওয়ার সময় না মানলে শিক্ষকদের ক্যাজুয়াল লিভ কর্তন। ইউপিতে ভরাডুবি, যোগীকে মুখ্যমন্ত্রী পদ থেকে সরাতে পারেন মোদী শাহ, বাড়ছে জল্পনা। কাছাড়ের নড়বড়ে ডাইক স্লুইস গেটের তথ্য নিলেন জলসম্পদ মন্ত্রী পীযূষ। মন্ত্রী শূন্য কাছাড়, কৃষ্ণেন্দুর পাশাপাশি কৌশিককেও রাজ্য ক্যাবিনেটে অন্তর্ভুক্তির দাবি। 24 ঘন্টার মধ্যে সুজিতকে গ্রেফতার না করলে আন্দোলনে নামবে সুরক্ষা সমিতি। সোনাবাড়ি ঘাট বাইপাস থেকে আইএসবিটি পর্যন্ত সড়ক 4 লেনে উন্নীত হচ্ছে, করিম। বছরে 840 কোটি মুনাফা প্রদানকারী ভাঙ্গা রেল ইয়ার্ডে চূড়ান্ত অব্যবস্থা, বিকল্প ভাবনায় ব্যবসায়ীরা। সমস্যায় জর্জরিত বরাক, শিলচরে গণ অভিবর্তন আজ, কাল মহামিছিল। লোকসভা ভোটের হার ভুলে নতুন উদ্যমে এগিয়ে যেতে তৈরি করিমগঞ্জ কংগ্রেস। গাঁওবুড়া কায়ুম হত্যায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি, আজ মহাকলে জানাজা। বরুণছড়া ট্রাইবাল স্কুলের করুণ অবস্থা নিরসনের উদ্যোগ নেই। চাল ঝাঁঝরা, বৃষ্টি দিলে কাদায় একাকার শ্রেণীকক্ষ। দলবিরোধী কার্যকলাপের অভিযোগ, করিমগঞ্জের কংগ্রেস অফিস থেকে বের করে দেওয়া হলো জেলা সম্পাদককে। জয়ের কৃতজ্ঞতা জানাতে উত্তরপ্রদেশে ধন্যবাদ যাত্রা করবে কংগ্রেস। কঙ্গনাকে চড়, সিআইএসএফ কনস্টেবলকে সংবর্ধনা জানালেন আন্দোলনকারী কৃষকরা। নীতিশকে প্রধানমন্ত্রী পদের প্রস্তাব দিয়েছিল ইন্ডিয়া জোট, বিস্ফোরক জেডিইউ নেতা। ইসরায়েলি সেনাকে কালো তালিকাভুক্ত করল রাষ্ট্রপুঞ্জ। ভোট মিটতেই 5 দিনে 850 কোটি টাকা সম্পত্তি বাড়ালো চন্দ্রবাবু পরিবারের। গতি কমছে বন্দে ভারতের, 3 বছরে 84 থেকে 76 কিমিতে নামল গতিবেগ। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।